তাদের একটা শক্তি আছে, সাতক্ষীরা, তারপরে বাগেরহাট, এরপরে চাঁপাইনবাবগঞ্জ, এরকম এলাকা ভিত্তিতে তাদের কিছু শক্তি আছে। কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়ামী লীগের কন্টেম্পোরারি ইন অল রেসপেক্ট যুবদল, ছাত্রদল, যুবলীগ, ছাত্রলীগ, মূল মহিলা আওয়ামী লীগ আর যুব মহিলা লীগের কন্টেম্পোরারি যে শক্তিগুলো, এটা কেবলমাত্র বিএনপির আছে। দুই নম্বর হলো যে অর্থ, টাকা। আপনি দেখেন এই যে অনুষ্ঠানে আসছে, এই অনুষ্ঠানে সবার মাথায় ক্যাপ। তো এখন যদি এখানে তারা বলছে পনেরো লক্ষ লোক আসছে, তাদের টার্গেট পনেরো লক্ষ, বাদ দেন দশ লাখ যদি আসে, তাহলে দশ লাখ গেঞ্জি, দশ লাখ ক্যাপ, কত টাকা এখানে বিনিয়োগ করতে হয়েছে। এক একটা ছেলে যারা এসছে, গড়ে যদি আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা তাদের ট্রান্সপোর্টেশন কস্ট, দুপুরের খাওয়া এক হাজার টাকা যদি ধরেন, তাহলে এখানে একটা বিশাল যে বিনিয়োগ, এই যে অর্থনৈতিক যে ব্যাকবোন, এটা কেবলমাত্র বিএনপির আছে। তারেক রহমান তো এখন বিএনপির পিতা, জাস্ট লাইক এ ফাদার। তো যে কোনো বাবা যখন তার সন্তানের সফলতা দেখে, সন্তানের মধ্যে উচ্ছ্বাস দেখে, আবেগ দেখে, তখন বা দৃঢ়তা দেখে, তখন সেই পিতার মধ্যে যে ধরনের একটা গর্ব অনুভব হয়। এখন বিএনপির ফাদার হিসাবে, মুরব্বী হিসেবে, কাস্টোডিয়ান হিসেবে, গার্ডিয়ান হিসেবে ওনার মধ্যে সঙ্গতিকারণে একটা আত্মবিশ্বাস চলে আসবে, যে আত্মবিশ্বাসটা হয়তো এক মাস আগে ছিল না। এই সময়টাতে তিনি যে এত ব্যাপক সাড়া পাবেন, যেটি আগস্ট মাসের পাঁচ তারিখের আগে উনি কল্পনাও করতে পারতেন না। এখন দেখা গেল যে একটা ছোট অনুষ্ঠান করতে গেলে টাকার দরকার, কেউ টাকা দিচ্ছে না, কিন্তু এখন তো টাকার সমস্যা হচ্ছে না। তখন ডাকলে পুলিশের ভয় থাকতো যে কখন পিছন দিক থেকে একটা বাঁশিতে ফু দিবে আর সব দৌড় দিবে। তারপর অনুষ্ঠান শেষ হতে না হতেই দৌড়ে পালানোর একটা টেন্ডেন্সি থাকতো যে এই মুখ চিনে চিনে পুলিশ অজ্ঞাতনামা আসামি করে ধরবে। এবং পুলিশের সাহস এতটা বেড়ে গিয়েছিল যে আপনি চিন্তা করেন যে সর্বশেষ যেটা শেখ হাসিনার জমানাতে বড় একটা মিটিং হলো এই পল্টন ময়দানে, তো তার মধ্যে পুলিশ যেভাবে অস্ত্র চালালো, গোলা বারুদ চালালো, যেভাবে গাজীপুরের জাহাঙ্গীর এসে এখানে মারধর করলো আঠাইশ অক্টোবরের সমাবেশ, তো ওই সময়টাতে কিন্তু দেখেন বিএনপির সবার মধ্যে একটা ভয় ছিল, মানে তাদের সমাবেশ ছিল কিন্তু সঙ্গে সঙ্গে মনের মধ্যে ভয় ছিল যে পালানো লাগতে পারে, দৌড় দেওয়া হতে পারে।
মানে আঠাশে অক্টোবর সমাবেশের কথা বলছি।
কিন্তু এইবারে আপনি দেখেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জমানাতে তাদের এই ভয়টা একেবারেই নেই। এখন তারা ইচ্ছা করলে সিটি কর্পোরেশনে তালা লাগাতে পারছে, তো তাদের তো এই ধরনের ক্ষমতা আছে। এবং আজকে কার্যত সিটি কর্পোরেশন অনেক দিন যাবত অচল, তারা ইচ্ছা করলেই এখন সচিবালয়ে যে কোনো একটা ঘটনা ঘটাতে পারছে, জেলা অফিসে যে কোনো একটা ঘটনা ঘটাতে পারছে, পুলিশকে যে কোনো একটা কথা বললে তাদেরকে পুলিশকে শুনতে হচ্ছে। অনেক থানার যে কর্মকর্তা এখন তা কেউ সংসদ সদস্য নাই, কোনো কিছু নাই, কিন্তু এলাকার যিনি সম্ভাব্য প্রার্থী একজন দুইজন না, এরকম ডজন অফ প্রার্থী যারা আছেন তাদেরকে তোয়াজ করতে হচ্ছে, তদবির করতে হচ্ছে। তো এই যে সফলতা, বিএনপির যে সফলতা জলে স্থলে অন্তরিক্ষে, তো এগুলো দেখার পর বিএনপির কাস্টোডিয়ান হিসেবে তার মধ্যে একটা কনফিডেন্স আসবে, তার মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে, একটা মর্যাদা আসবে, একটা লিডারশিপ কোয়ালিটি আসবে। ওটাই তারেক রহমানের ভাষণ, অঙ্গভঙ্গি এবং তার শব্দচয়ন এবং তার দৃঢ়তার মধ্যে সেটা প্রকাশিত হয়ে গেছে। এবং সেটাই তিনি বলেছেন, আগে যেভাবে বিএনপির অন্যান্য নেতারা অনেকটা চুয়া চুয়া করে, অনেকটা আদুরে আদুরে ভাব নিয়ে আবেদন নিবেদন জানাতেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, স্যার ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, যদি না দেন আমরা কি করব, সে একটা অসহায়ত্ব ভাব। এখন বিএনপির মতো একটা বড় দল যত বেশি ভদ্রতা দেখালো, বিনয় দেখালো, ততই ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কঠিন হয়ে গেলেন, গম্ভীর হয়ে গেলেন। এখন বিএনপি বুঝে গেছে যে যেমন মানে একটা মুগুর এখানে লাগবে বা এখানে একটা জাস্ট শক্ত হতে হবে।
শক্ত হতে হবে।
যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন বিএনপি আদায় করতে না পারে, তাহলে বিএনপির যে এই মুহূর্তে যে জোশ রয়েছে, খ্যাতি রয়েছে, নেতৃত্বের এই মুহূর্তে যে যাকে বলা হয় তাদের যে চেইন অফ কমান্ড রয়েছে, এই জিনিসটিকে নতুন করে আবার গড়ে তুলতে হবে জানুয়ারিতে। তখন ওই জমানাটা হয়ে যাবে ইউনূস এরা। এই গেল এক। দুই নম্বর হলো যে জনাব তারেক রহমান সাহেব যেভাবে নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছেন, অর্থাৎ ডিসেম্বরে যদি নির্বাচন হয়, তিন মাস আগের থেকে যদি আপনি ধরেন, তাহলে তো আপনার জুলাই আগস্ট থেকেই আপনাকে অ্যাবসলিউটলি সব কিছু করতে হবে। এবং সেটি যদি হয়ে যায় তাহলে আসলে এই যে সংস্কার বলেন, ইউনূস সাহেবের অন্য যে সকল প্রোগ্রাম বলেন, চট্টগ্রাম বন্দরের এই যে অপারেটর নিয়োগ, তারপর শেষে করিডোর দেওয়া, বা এই যে কাতারে গিয়ে যে এখন যে উপদেষ্টা যার মানে বিএনপি যার পদত্যাগ চাচ্ছিল, তিনি এখন কাতারে বৈঠক করছেন এবং শুনছি জামাতের নেতারাও সেখানে যাচ্ছেন। তো সেখানে যে পলিসিগত সিদ্ধান্ত হবে আমেরিকান যারা লোকজন আছে, সব জিনিসগুলো বঙ্গোপসাগরে একেবারে ডুবে মরবে।